জানি ভাই জানি, এই ভিডিওটার জন্যই তো আপনারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন, তাই না? কমেন্ট বক্সে তো একদম ঝড় তুলে ফেলেছিলেন। আপনাদের সেই প্রত্যাশা আজ পূর্ণ হতে চলেছে। আপনার পকেটে বা ব্যাংকে কি ১ লক্ষ টাকা অলস পড়ে আছে, আর আপনি ভাবছেন এই টাকাটা আসলে কোথায় কাজে লাগাবেন? তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। বর্তমান বাজারে দাঁড়িয়ে যদি আপনি ভাবেন ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের নামমাত্র ইন্টারেস্ট দিয়ে আপনি রাজা হয়ে যাবেন, তাহলে ভাই আপনি বোকার স্বর্গে না, বোকার মহাসমুদ্রে সাঁতার কাটছেন। মুদ্রাস্ফীতি বা Inflation আপনার টাকার ভ্যালু এমনভাবে খেয়ে ফেলছে, যেমন চিপসের প্যাকেটে চিপসের চেয়ে বাতাসের পরিমাণ বেশি। আজকের ভিডিওতে আমি দেখাবো ১ লক্ষ টাকাকে কীভাবে দ্বিগুণ করবেন কোনো জুয়া বা লটারি না খেলে। ভিডিওটি স্কিপ করলে লসটা কিন্তু আপনারই, আমার না। আসুন একটা গল্প দিয়ে শুরু করি। আমাদের লাবলু মিয়া। লাবলু মিয়ার কাছে ১ লক্ষ টাকা ছিল। লাবলু ভাবল, টাকাটা ব্যাংকে রাখি, নিরাপদ থাকবে। সে টাকা রাখল আর এক বছর পর গিয়ে দেখল ব্যাংকের ইন্টারেস্ট আর বাজারের আলুর দামের পাল্লায় তার টাকার ক্ষমতা কমে গেছে। আগে যে টাকায় সে একটা ভালো বাইক কিনতে পারত, এখন সেই টাকায় বাইকের চাকা আর হ্যান্ডেল ছাড়া কিছুই পাওয়া যাচ্ছে না। লাবলু মিয়ার এই কান্নাকাটি কি আপনার জীবনেও ঘটছে না? টাকা অলস বসিয়ে রাখা আর নিজের পায়ে কুড়াল মারা একই কথা। টাকা হচ্ছে সেই শ্রমিক যাকে আপনি বসিয়ে রাখলে সে খাবে, কিন্তু কাজ করবে না। কিন্তু প্রশ্ন হলো, এই ১ লক্ষ টাকা আসলে কোথায় ঢালবেন? শেয়ার বাজার, ক্রিপ্টো নাকি অন্য কিছু? দাঁড়ান, এত লাফালাফি করবেন না। বুদ্ধিমানের কাজ হলো আবেগে না ভেসে লজিক দিয়ে চিন্তা করা। আজ আমি আপনাদের চারটি সলিড এবং পরীক্ষিত রাস্তা দেখাবো। প্রথমেই যে অপশনটা নিয়ে কথা বলবো সেটা হলো কৃষি প্রজেক্ট বা এগ্রো ইনভেস্টমেন্ট। অবাক হচ্ছেন? ১ লক্ষ টাকা এগ্রো? ভাবছেন জমি কিনতেই তো কোটি টাকা লাগে। আরে ভাই, দিন বদলেছে। এখন ছাদ কৃষি, ভার্টিক্যাল ফার্মিং বা বায়োফ্লক মাছ চাষের যুগ। আপনার যদি বাড়ির ছাদে বা গ্রামের সামান্য পতিত জায়গা থাকে, তবে ১ লক্ষ টাকায় আপনি অনেক কিছুই শুরু করতে পারেন। যেমন ধরুন মাশরুম চাষ। এর জন্য বিশাল জমির দরকার নেই, ঘরের একটা ঠান্ডা কোনাই যথেষ্ট। অথবা আধুনিক পদ্ধতিতে বায়োফ্লক মাছ চাষ। ১ লক্ষ টাকার মধ্যে আপনি ছোট সেটআপ দিয়ে ট্যাংরা, শিং বা কই মাছের চাষ শুরু করতে পারেন। এছাড়াও ক্যাপসিকাম, ড্রাগন ফল বা স্ট্রবেরির মতো উচ্চ মূল্যের ফলের চাষ করা যায়। বর্তমানে অর্গ্যানিক বা বিষমুক্ত খাবারের চাহিদা আকাশচুম্বী। মানুষ এখন স্বাস্থ্যের ব্যাপারে অনেক সচেতন। তারা ফরমালিন মুক্ত খাবার খোঁজার জন্য দ্বিগুণ দাম দিতেও রাজি। আপনার উৎপাদিত ফ্রেশ সবজি বা মাছ যদি আপনি সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারেন, তাহলে মাঝখানের দালালদের দৌরাত্ম্য ছাড়াই আপনি ভালো প্রফিট করতে পারবেন। চিন্তা করুন, আপনি সকালে ফ্রেশ সবজি হারভেস্ট করলেন আর বিকেলে সেটা কাস্টমারের টেবিলে। এটা কিছুটা পরিশ্রমের কাজ মানছি, কিন্তু এখানে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি আপনি টেকনিকটা বোঝেন এবং নিজের হাতে কাজ করার মানসিকতা রাখেন।
দ্বিতীয় অপশন, ছোটখাটো ব্যবসা বা মাইক্রো বিজনেস। ১ লক্ষ টাকায় কি ব্যবসা হবে? অনেক কিছুই হবে। এখনকার সময় দাঁড়িয়ে ই কমার্স বা এফ কমার্স এখন আর রকেট সায়েন্স না। আপনার এলাকায় কি এমন কোনো ইউনিক জিনিস আছে যা মানুষ অনলাইনে খুঁজছে? শুধু ঘরোয়া আচার বা কাস্টমাইজ টি শার্ট নয়, অপশন এখন হাজার হাজার। যেমন ধরুন, এক, খাঁটি গাওয়া ঘি বা মধুর সোর্সিং। গ্রাম থেকে খাঁটি জিনিস এনে ভালো বোতলে ভরে শহরে বিক্রি করা। দুই, মাটির বা বেতের শৌখিন পণ্য। ঘর সাজানোর জিনিসের চাহিদা এখন তুঙ্গে। তিন, অর্গানিক বিউটি প্রোডাক্টস, ঘরে বানানো সাবান, উপটান বা hair oil. চার, customised gift item, mug, cushion বা কাঠের ওপর খোদাই করা ছবি। পাঁচ, হাতে সেলাই করা নকশি কাঁথা বা বেডশিট। ছয়, এমনকি সুগন্ধি বা আতরের ব্যবসাও এখন খুব লাভজনক। ১ লক্ষ টাকার মধ্যে 50,000 টাকা দিয়ে প্রোডাক্ট সোর্স করুন, 10-15 হাজার টাকা খরচ করুন প্রিমিয়াম প্যাকেজিংয়ের পেছনে। কারণ মনে রাখবেন, আগে দর্শনধারী, পরে গুণবিচারী। আর বাকি টাকাটা রাখুন ডিজিটাল মার্কেটিং বা ফেসবুক বুস্টিংয়ের জন্য। বিশ্বাস করুন, আপনি যদি সঠিক অডিয়েন্স টার্গেট করতে পারেন, এই ১ লক্ষ টাকা 6 মাসে দ্বিগুণ হতে বাধ্য। তবে হ্যাঁ, এই টপিকটা কিন্তু বিশাল। আপনারা যদি চান, ১ লক্ষ টাকায় 10টি ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে আমি একটা আলাদা এবং ডিটেলড ভিডিও তৈরি করতে পারি, যেখানে সাপ্লায়ার থেকে শুরু করে মার্কেটিং প্ল্যান সব থাকবে। যদি চান, তাহলে কমেন্টে বিজনেস আইডিয়া লিখে জানান। আপনাদের রেসপন্স পেলেই ভিডিওটা বানিয়ে ফেলব। এখন দর্শকদের কাছে আমার একটা সিরিয়াস প্রশ্ন। আপনারা কি রিস্ক নিতে পছন্দ করেন, নাকি সেফ খেলতে চান? কমেন্টে জানান তো দেখি, আমাদের মধ্যে কতজন রিস্ক টেকার আর কতজন সেফ প্লেয়ার আছেন। কারণ পরের অপশনটা একটু সাহসের। তৃতীয় অপশন, শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ড। নাম শুনেই ভয় পেলেন? ভাবছেন, ভাই ধরা খাওয়ার বুদ্ধি দিচ্ছেন? একদমই না। শেয়ার মার্কেট জুয়া না, যদি আপনি জেনে বুঝে নামেন। আর যারা শেয়ার মার্কেট সম্পর্কে একদমই কাঁচা, তারা এখনই আই বাটনে দেওয়া আমাদের বেসিক ভিডিওটি দেখে আসতে পারেন। কিন্তু আগেই ভিডিওর মূল মন্ত্রটা শুনে যান, ধারাবাহিকতা হারাবেন না। আমি বলছি না আপনি না বুঝে ধপাস করে ১ লক্ষ টাকা কোনো পচা কোম্পানির শেয়ারে লাগিয়ে দিন। আমি বলছি এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের কথা। আমাদের দেশের শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি এখন অনেক বেশি গুছিয়ে উঠছে। আপনি যদি ১ লক্ষ টাকাকে পাঁচ ভাগে ভাগ করে প্রতি মাসে 20,000 টাকা করে ভালো ফান্ডামেন্টাল আছে এমন কোম্পানিতে বিনিয়োগ করেন, তাহলে দীর্ঘমেয়াদে এটা ব্যাংকের চেয়ে ঢের বেশি রিটার্ন দেবে। ব্যাংক আপনাকে দিচ্ছে বছরে 6%, আর ভালো শেয়ার বা মিউচুয়াল ফান্ড আপনাকে বছরে 12 থেকে 15% বা তার বেশিও দিতে পারে। কিন্তু শর্ত একটাই, লোভ করা যাবে না। রাতারাতি বড়লোক হওয়ার স্কিম এটা না, এটা হলো ধৈর্যের খেলা। লাবলু মিয়ার মতো আজকে টাকা লাগিয়ে কালকে সকালে চেক করবেন না যে বড়লোক হলেন কিনা। গাছ লাগালে ফল পেতে সময় লাগে, শেয়ার বাজারও তাই। ধৈর্য ধরলে কম্পাউন্ড ইন্টারেস্টের জাদুতে আপনার টাকা রকেটের গতিতে বাড়বে।
চতুর্থ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অপশন, নিজের ওপর বিনিয়োগ বা সেলফ ইনভেস্টমেন্ট। জানি জানি, বলবেন, ভাই, জ্ঞান দিয়েন না, টাকা কামানোর রাস্তা দেখান। আরে ভাই, এটাই তো আসল রাস্তা। পৃথিবীর সবচাইতে বড় বড় ইনভেস্টাররা বলেন, সেরা বিনিয়োগ হলো নিজেকে আপগ্রেড করা। ১ লক্ষ টাকার মধ্যে 20-30 হাজার টাকা দিয়ে এমন একটা স্কিল শিখুন যেটা বর্তমান যুগে হট কেকের মতো চলছে। যেমন ধরুন advanced video editing, data science basics, AI tools operation, digital marketing বা গ্রাফিক ডিজাইন। লাভলু মিয়া যদি সেই ১ লাখ টাকা দিয়ে একটা দামি আইফোন না কিনে ভিডিও এডিটিং শিখত এবং একটা মোটামুটি মানের পিসি বিল্ড করত, তাহলে সে আজ ফ্রিল্যান্সিং করে মাসে 50,000 টাকা আয় করতে পারত। আইফোন এক বছর পর পুরনো হয়ে যায়, ডিসপ্লে ফেটে যায়, ব্যাটারি হেলথ কমে যায়, কিন্তু স্কিল আপনাকে আজীবন রিটার্ন দেবে, কেউ চুরি করতে পারবে না। আপনি কি জানেন বর্তমানে একজন দক্ষ প্রম্পট ইঞ্জিনিয়ার বা ভিডিও এডিটরের ডিমান্ড কত? ১ লক্ষ টাকা দিয়ে আপনি নিজেকে এমন এক সম্পদে পরিণত করতে পারেন যা ভবিষ্যতে আপনাকে কোটি টাকা এনে দেবে। তাই ১ লক্ষ টাকার সেরা বিনিয়োগ হল নিজের মগজ। তবে বিনিয়োগ করার আগে কিছু রেড ফ্ল্যাগ বা সতর্ক বার্তা মনে রাখা জরুরি। ১ লক্ষ টাকা হাতে এলেই দেখবেন কিছু মহাজ্ঞানী বা এমএলএমের দালাল আপনার কাছে আসবে। তারা বলবে, ভাই, আমাকে ১ লক্ষ টাকা দেন, 3 মাসে 2 লক্ষ করে দেব। এদের দেখা মাত্রই দৌড় দেবেন, পেছনে ফিরেও তাকাবেন না। মনে রাখবেন, ইজি মানি বা শর্টকাট বলে কিছু নেই। যেখানে পরিশ্রম বা লজিক নেই, সেখানে ইনভেস্ট করবেন না। আপনার কষ্ট অর্জিত টাকা কোনো হাই হাই কোম্পানির পকেটে ফেলার জন্য নয়। আরেকটা ভুল যেটা সবাই করে, সব টাকা এক জায়গায় ঢেলে দেওয়া। ১ লক্ষ টাকা থাকলে সেটাকে ভাগ করুন। 30,000 অ্যাগ্রো বা ব্যবসায়, 40,000 মিউচুয়াল ফান্ডে আর বাকিটা নিজের স্কিলে বা ইমার্জেন্সি ফান্ডে। এটাকে বলে ডাইভার্সিফিকেশন। এক ঝুড়িতে সব ডিম রাখলে ঝুড়ি পড়লে সব ডিমই ভেঙে যাবে। বর্তমান যুগে বিনিয়োগের মূল মন্ত্র হল প্রযুক্তি এবং বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলা। সনাতন পদ্ধতিতে জমি বা ফ্ল্যাট কেনার টাকা হয়তো 1 লাখে হবে না, কিন্তু এই 1 লাখ টাকাই হতে পারে আপনার বিশাল সাম্রাজ্যের প্রথম ইট। বড় কিছু করার জন্য বড় টাকার দরকার হয় না, দরকার হয় বড় স্বপ্নের এবং ছোট্ট একটা শুরুর। আপনি যদি আজ শুরু না করেন, তাহলে কয়েক বছর পর গিয়ে আফসোস করবেন, ইস, তখন যদি ভাইয়ার কথা শুনে 1 লাখ টাকাটা কাজে লাগাতাম। টাকা বাড়ে না, টাকা বাড়াতে হয়, আর সেটা বাড়ানোর জন্য দরকার সঠিক মাইন্ডসেট। আপনি কি লাভলু মিয়া হবেন, যে ইনফ্লেশনের চোটে গরিব হয়, নাকি আপনি স্মার্ট ইনভেস্টর হবেন, যে 1 টাকাকে 10 টাকা বানানোর কৌশল জানে? সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। আমার তো অনেক বকবক করা হলো, এবার আপনাদের পালা। আপনারা আসলে কোন টপিকের উপর বিস্তারিত ভিডিও চান? এক, মিউচুয়াল ফান্ড কি এবং কিভাবে বিনিয়োগ করবেন, এই নিয়ে কি আলাদা বিস্তারিত ভিডিও চান? দুই, ওই যে বললাম 1 লাখ টাকায় 10টি সেরা বিজনেস আইডিয়া, নাকি তিন, শেয়ার বাজারের অ্যাডভান্স টিপস? ঝটপট কমেন্টে জানিয়ে দিন। যেই টপিকের ভোট বেশি পড়বে, পরের ভিডিও সেটা নিয়েই আসবে আপনাদের প্রিয় স্টিকম্যান। আপনাদের কমেন্টই আমার অনুপ্রেরণা। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা, সাবস্ক্রাইব করতে বলবো না, কিন্তু আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে ফিনান্সিয়াল টিপস, মানি হ্যাক্স এবং এমন সব ইনভেস্টমেন্ট সিক্রেট মিস করবেন যা আপনার বন্ধু জেনে বড়লোক হয়ে যাবে আর আপনি তাকিয়ে দেখবেন। নিজের ভালো তো পাগলেও বোঝে, তাই না? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাকা জমান আর বুদ্ধি খাটান। আল্লাহ হাফেজ।